হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, দেখো কতগুলো সোয়েটার পরেছি। তো তোমাদের এখন ছাদে উঠে দেখাবো কি কুয়াশা পড়েছে আজকে। তো সকাল সকাল এই ঠান্ডার মধ্যেই স্নান করা হয়ে গেছে। এই দেখো আমাদের পায়রাগুলো দেখাচ্ছি তোমাদের। এই দেখো পায়রা কত সুন্দর জল খাচ্ছে, খা খা। এই যে আরেকটা, এই যে এখানে দুটো আছে, কি সুন্দর। সাদা পায়রাটা সব থেকে ভালো লাগে। তো দেখতেই পারলে আমাদের পায়রা। এই দেখো এখনো কিরকম কুয়াশা। এখন বাজে কটা? এখন বাজে বারোটা, বারোটার বেশি হবে। তো দেখো কি ঠান্ডা আজকে। চলো তোমাদের আজকে আমাদের ছাদের এখানে গাছের কিছু ফুল দেখাই। এই দেখো গোলাপ ফুলটা এখনো ফোটেনি ভালো মতো, কিন্তু খুব সুন্দর দেখতে, লাল। আর এখানে দুটো পিঙ্ক রয়েছে। আর এটা বলো তো দেখি তোমরা এটা কি, দেখি কে বলতে পারো, দেখি কে বলতে পারো এটা কি। আর এই দেখো গাছগুলো। আর এখানে এই যে কলি রয়েছে, সকাল সকাল স্নান করে পুজো হয়ে গেছে বাড়ির, এগুলো আবার কালকে ফুটবে। এই যে এখানে কলি। আর এই যে দেখো গাঁদা ফুল। প্রচণ্ড ঠান্ডা, এই ঠান্ডার মধ্যে কথা বলতে খুবই অসুবিধা হচ্ছে। তো ঘরে বসে আছি ঠান্ডার মধ্যে, ভাবছি কি করব, তো তোমাদের সাথেই চলে আসলাম ভিডিও করতে এখানে, তোমাদের একটু শেয়ার করি ভাবলাম। তো এই যে পাশের বাড়ির ছাদ। এই দেখো আমার একটা ছোট্ট দেওর, অনেকেই ভাবে এটা আমার ছেলে, কিন্তু না। সারাদিনটা এটার সাথে ভালোই কাটে। উম একে আমরা আদর করে টুলকু বলি, টুলকু। এই এই ওই যে আমাদের টুলকুর মা। সো বন্ধুরা, বাড়ি থেকে বাবা ফোন করেছিল, বলল যে রাস্তায় একটু দাঁড়াতে, জানি না কিসের জন্য। তো দেখি বাবা আসছে, যাই। হঠাৎ করে ফোন করে বলল যে একটু বাড়ির সামনে আয়, দরকার আছে। তো দেখি কি দরকার।
কি
জিনিস আছে,
কি জিনিস?
দুধ আছে, কলা আছে, ছোলা
হ্যাঁ
দুধ মাল কলা আছে, চার চার এটা
দেখলে আনতে গেছো কিসের জন্য?
আমি দুধ অল্প আনছি, দিয়ে দিয়েছি। চল তাহলে
চলো বাড়িতে আসো।
আমি তো বাড়িতে গেছি না, আমি দাম গাছ না, আমি কেবল হাত ভিজে খাই আসলাম।
তো বাড়িতে ঢুকবা না, আসো।
বুঝছো তো
ও মাত্র বাজারে গেল, বাজারে।
হয়ে গেল। পালং শাক আনছি,
হ্যাঁ
পালং শাক আনছি।
যাও। সো এই হচ্ছে বাবার দরকার, মেয়ে কি ভালোবাসে সেগুলো নিয়ে এসছে।
এগুলো আমাকে বাড়িতে দিয়েই বাবা চলে যায়, আর দেরি করে না।
হ্যাঁ।